নমস্কার, ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রমের পক্ষ থেকে আমি শুভব্রত শাস্ত্রী আমার Tantrick Siddhi Rahasya ইউটিউব চ্যানেলের আধ্যাত্মিক অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এপিসোডের আলোচ্য বিষয় হচ্ছে তীব্র বশীকরণ সাধনা। এটা পার্ট ওয়ান। বশীকরণের অনেক রকম মন্ত্র আছে, অনেক রকম পর্যায় আছে, অনেক রকম ক্রিয়া আছে। তার মধ্যে একটা বিষয় নিয়ে বলবো, বশীকরণ, তীব্র বশীকরণ সাধনা করতে গেলে যে মন্ত্রটা বলবো এক লক্ষ পঁচিশ হাজার বার জপ করে সেই মন্ত্রটাকে সিদ্ধি করতে হবে, জাগাতে হবে। দশ হাজার বার অমাবস্যার নিশীতে মন্ত্রসিদ্ধি সংকল্প করে মা কামাখ্যার পুজো করে ভোগ বলিদান নিবেদন করে দশ হাজার বার যজ্ঞে আহুতি করতে হবে। শুদ্ধ গাওয়া ঘি দিয়ে কিংবা ধুনো বা সর্ষে মিশিয়ে পঞ্চশস্য তিল যব হবন হোমাদ মিশিয়ে আহুতি করতে হবে এক হাজার আট বার। তবে এই মন্ত্র জাগ্রত হবে, সিদ্ধি হবে। প্রয়োগের সময় একশো আট বার জপ করে মায়ের কাছে প্রার্থনা করলে এই মন্ত্র কার্য সিদ্ধি হবে, কার্যদায়ী হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ফল দেবে। চব্বিশ ঘন্টার মধ্যে ফল দেবে। বশীকরণ দূর থেকে আকর্ষণ ক্রিয়া হোক, পাশাপাশি স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, প্রেম ভালোবাসার ক্ষেত্রে হোক, সর্বক্ষেত্রে এই মন্ত্র কার্যদায়ী বা কার্য সফল হবে, কার্যক্ষেত্রে সাফল্য প্রদান করবে। যারা গুরুর মন্ত্রে দীক্ষিত আছো তারাই সাধনা করবে। যারা গুরুর কাছ থেকে মন্ত্র নিয়ে জপ করছো, ইষ্ট মন্ত্র, শক্তি মন্ত্র জপ করছো, শিবের মন্ত্র জপ করছো, যারা মহামৃত্যুঞ্জয় সাধনা করছো, তাদের ক্ষেত্রে এই সাধনা বিশেষ ফলদায়ী বা কার্যদায়ী হবে। নচেত যারা দীক্ষা গ্রহণ করনি, প্রথমেই এই মন্ত্র জপ করলে এর সাইড এফেক্ট তুমি সহ্য করতে পারবে না। এই মন্ত্রের প্রভাবে শরীরে রোগ ব্যাধি আসতে পারে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, মানসিকভাবে দুর্বল বা কমজোর হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে গুরু দীক্ষাপ্রাপ্ত যারা সাধক তারাই এই মন্ত্র সাধনা করার অধিকারী। তাই যে মন্ত্রটা বলছি মন দিয়ে শোনো। তীব্র বশীকরণ সাধনা পার্ট ওয়ান, প্রথম মন্ত্র ক্লিং কাম চণ্ডালিনী কামেশ্বরী কামরূপিণী স্বাহা। ক্লিং কাম চণ্ডালিনী কামেশ্বরী কামরূপিণী স্বাহা। ক্লিং কাম চণ্ডালিনী কামেশ্বরী কামরূপিণী স্বাহা। তিনবার বললাম মন্ত্রটা। এক লক্ষ পঁচিশ হাজার বার জপ, দশ হাজার যজ্ঞে আহুতি। এক লক্ষ পঁচিশ হাজার বার জপ, অমাবস্যার নিশীতে মা কামাখ্যার পুজো বলিদান করে গাওয়া ঘি দিয়ে দশ হাজার আটবার যদি যজ্ঞে আহুতি দিতে পারো, মন্ত্র জাগ্রত হবে, সারা জীবনের জন্য মন্ত্র ফলদায়ী হবে। এই মন্ত্র একশো আট বার বশীকরণের তিথি নক্ষত্র দেখে এই মন্ত্র একশো আট বার জপ করে যা তুমি প্রার্থনা করবে, একশো আট বার বা চুয়ান্ন বার প্রার্থনা করবে, সেই ফল কার্যদায়ী হবে, সেই সংকল্প বা সেই ইচ্ছা পূরণ হবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে বশীকরণ হবে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে বশীকরণ হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা অফিসের বসকে বশীকরণ করা যেতে পারে। শত্রুতার কারণে তুমি জর্জরিত হয়ে যাচ্ছ, শত্রু তোমাকে সহ্য করতে পারছে না, সেই শত্রুকে তুমি নরম করার জন্য এই বশীকরণ প্রয়োগ করতে পারো। তাই বশীকরণের এই যে মন্ত্রটা বললাম খুবই শক্তিশালী, কামরূপ কামাখ্যার বশীকরণ মন্ত্র। সাধনা যদি ঠিক মতো করতে পারো, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবে, অবশ্যই ফলদায়ী হবে।
আজকের এই এপিসোডে এইটাই রইল। এর আরো বশীকরণের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় আসবো। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে। যারা তন্ত্র সাধনার প্রতি আগ্রহী তারা নিয়মিত অনুষ্ঠানগুলো দেখবে, সকলকে দেখার সুযোগ করে দেবে। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভগবতীর কাছে প্রার্থনা করি সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করুক। জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা।